সাত লক্ষ দশ হাজার ভোটে জয়ী হয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা রাখলেন তিনি। এবার ডায়মন্ড হারবারবাসীর জন্য উপহার দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের প্রায় সত্তর জন মৎস্যজীবীর হাতে মৎস্যজীবী বন্ধু প্রকল্পের কার্ড তুলে দেওয়া হয়। মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সিংহভাগ মানুষই হুগলি নদীর তীরে বাস করেন। নদীতে মাছ ধরাই তাদের একমাত্র জীবিকা। মহেশতলার বহু মৎস্যজীবী এতদিন এই প্রকল্প থেকে বঞ্চিত ছিলেন বলে অভিযোগ। এই অভাবের কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কানে তোলেন মহেশতলা পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা। বিষয়টি শোনা মাত্রই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি উদ্যোগ নেন। অবশেষে মৎস্যজীবী প্রকল্পের কার্ড তাদের হাতে তুলে দেওয়া হলো।
আমাদের এখানে বত্রিশখানা নৌকো, তার ড্রাইভার যারা যারা চালায় নৌকো তাদের, এবং যারা হেল্পার এবং যারা মাছ বিক্রি করে বিশেষভাবে, তাদের একটা সমস্যা ছিল, তাদের কোনো রেজিস্ট্রেশন কার্ড ছিল না। তারা যে মৎস্যজীবী এটা কেউ যদি তাদের নদীতে জিজ্ঞেস করতো সেই পরিচয়পত্র তাদের কাছে ছিল না। তারা আমাকে অনুরোধ করে, আমি যখন এখানে কাউন্সিলর হয়ে আসি তখন আমি এই ব্যাপারটা পুরো ব্যাপারটা সাংসদকে জানাই যে এরা কীভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে। তখন সাংসদ কথা দেয় যে এরা যাতে মৎস্যজীবী কার্ড পায় সেই ব্যবস্থা উনি করবেন। সেই রকম মাথায় রেখে সে ডিপার্টমেন্টকে বলে এবং ডিপার্টমেন্ট ভাবে এই প্রসেসটা অনেক দিন ধরেই হয়েছে। হওয়ার পরে আমাদের কাছে কার্ড আসে, কিন্তু আমরা ভোটের সময় কার্ডগুলো দিতে পারিনি। আমরা তারপরে কিছু কার্ড বাকি ছিল, সেই সমস্ত কার্ড যখন আমাদের কাছে আজকে এসে পৌঁছায় তখন আজকে আজকে বিকেলবেলায় আমরা সমস্ত বেনিফিশিয়ারিকে ডেকে তাদের হাতে কার্ড তুলে দিই।
মহেশতলা থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট।